আজকের দিনে হাজারো তরুণ কলেজ লাইফ শেষ করে বা পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়ে একটাই প্রশ্ন নিয়ে হতাশ হয়, আমি চাকরি করব নাকি নিজের ব্যবসা শুরু করব? কারণ আমাদের দেশে চাকরির বাজার প্রতিদিনই আরও কঠিন হয়ে যাচ্ছে। সরকারি চাকরি পাওয়া যেন এক স্বপ্ন, আর প্রাইভেট জগতে কেবল দক্ষ মানুষরাই ভালো সুযোগ পায়, বাকি সবাই শুধু অস্থায়ী কাজের সঙ্গেই সীমাবদ্ধ থাকে, যেখানে বেতন কম, নিরাপত্তা নেই। এবং তার ফল, অনেকেই পঁচিশ বছর বয়স পার হলেও পরিবারে সম্পূর্ণভাবে নির্ভরশীল থাকে। তাই আজকের দিনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কিভাবে কলেজে থাকা অবস্থায় বা পড়াশোনা ছেড়ে দিয়ে আপনি নিজের অর্থ উপার্জনের পথ তৈরি করবেন। আপনি হয়তো ভাবছেন, বিজনেস শুরু করতে তো বড় টাকা, ভালো শিক্ষা এবং টেকনিক্যাল স্কিল লাগবে, আমার কাছে তো কিছু নেই। ঠিক এই কারণেই আজ আমি আপনাকে দেখাবো সাতটি low budget business আইডিয়া, যা শুরু করতে বড় কোনো বিনিয়োগের প্রয়োজন নেই, স্কিল সীমিত হলেও করা সম্ভব এবং সেগুলো থেকে আপনি মাসে ভালো আয় করতে পারবেন। এক, এডুকেশনাল চিলড্রেন টয়েস। শিশুদের জন্য খেলনা কখনোই ফেলনা না, কিন্তু আজকের দিনে শুধু খেলনার চাহিদা নয়, শিক্ষামূলক এবং ক্রিয়েটিভ টয়েজের চাহিদা বেড়েই চলেছে। আপনি এমন খেলনা তৈরি করতে পারেন যা শুধু শিশুদের মনোরঞ্জন করবে না, বরং তাদের শেখাবে, চিন্তা করতে শেখাবে। যদি আপনার দৃষ্টি বড় হয় এবং আপনি নূতন কনসেপ্ট আনতে পারেন, তবে এই ফিল্ডে প্রবেশ করে বড় ব্যবসা তৈরি করা সম্ভব। দুই, টার্নিশ ফ্রি জুয়েলারি। আজকাল সোনার দাম আকাশচুম্বী, তাই সাধারণ মানুষ বড় সোনা কিনতে পারছে না। এখানে সুযোগ হল টার্নিশ ফ্রি জুয়েলারিতে, অর্থাৎ এমন জুয়েলারি যা সময়ের সাথে রং বা মান কমায় না। বাজেট ফ্রেন্ডলি, ট্রেডিশনাল ডিজাইন এবং কম খরচে এই মার্কেটের চাহিদা পূরণ করে আপনি দ্রুত সফল হতে পারেন। তিন, home solar energy setup. Electric ভবিষ্যৎ, বিদ্যুৎ খরচ কমানোর জন্য প্রতিটি বাড়িতে সোলার সিস্টেম স্থাপনের চাহিদা বাড়ছে। আপনি যদি এখন এই ফিল্ডে প্রবেশ করেন, তবে ভবিষ্যতে এটি একটি বড় এবং লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। চার, Electric car and bike repairing workshop. Electric যানবাহনের বিক্রি দ্রুত বাড়ছে। এক্ষেত্রে শুধুমাত্র ছোট সার্ভিস নয়, বরং পূর্ণাঙ্গ ওয়ার্কশপ এবং টিম তৈরি করলে এটি একটি দীর্ঘমেয়াদী ব্যবসায় রূপ নেবে। পাঁচ, অটোমোবাইল চার্জিং স্টেশন। যত বেশি ইলেকট্রিক যানবাহন, তত বেশি চার্জিং স্টেশনের প্রয়োজন। শুরুতে কিছু বিনিয়োগ প্রয়োজন হলেও একবার চালু হলে দীর্ঘমেয়াদী লাভ নিশ্চিত। ছয়, এল্ডার কেয়ার সার্ভিস। শহরের ব্যস্ত মানুষরা তাদের বৃদ্ধ বাবা মায়ের যত্ন দিতে পারছেন না। এই সমস্যার সমাধান হিসেবে একটি কেয়ার সার্ভিস শুরু করতে পারেন, যেখানে বৃদ্ধদের স্বাস্থ্য, খাদ্য, ঔষধ এবং ডাক্তারের সাহায্য দেওয়া হবে। এটি শুধুই একটি ব্যবসা নয়, বরং সমাজে একটি গুরুত্বপূর্ণ অবদান।
সাত, হ্যান্ডক্রাফট ও হোমমেড প্রোডাক্টস। আপনার প্রতিভা ব্যবহার করে হাতে তৈরি প্রোডাক্ট তৈরি করতে পারেন, যেমন গিফট, হোম ডেকর, কেক, আচার, চকলেট ইত্যাদি। ছোট স্কেলে শুরু করে ক্রমশ বড় করে তুলতে পারবেন। ভালো কাজ করলে আপনার গ্রাহক নিজেই অন্যদের কাছে আপনার ব্যবসার খবর দেবে। বন্ধুরা, এগুলো কেবল আইডিয়া নয়, এগুলো বাস্তব, লাভজনক এবং আজ থেকেই শুরু করা সম্ভব। যা গুরুত্বপূর্ণ, চেষ্টা, ধৈর্য এবং সঠিক দৃষ্টি। আপনি আজই সিদ্ধান্ত নিন ভবিষ্যৎকে নিজের হাতে গড়ার জন্য। একটি ছোট পদক্ষেপ আজ বড় স্বপ্নের পথে আপনার প্রথম।